tollypara র পরিচালক রাহুলকে ঘিরে জটিলতা জল আরও গড়ালো। ডিরেক্টরস গিল্ড অব্যাহতি দিলেও ফেডারেশন অফ টেকনিশিয়ান থেকে শুটিংয়ে ছাড়পত্র দিচ্ছে না পরিচালক রাহুলকে। রাহুলের বিরুদ্ধে অভিযোগ, ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে গিয়ে শুটিং করেছিলেন পরিচালক। শনিবার রাহুলের নতুন ছবির শুটিং হওয়ার কথা ছিল। মুভির শুটিংয়ের দিন আসেননি টেকনিশিয়ানরা। এবার পাল্টা বয়কটের পথে পরিচালক প্রযোজকরা। পরিচালকদের পাশে এবার প্রযোজকরাও। টেকনিশিয়ানদের দাবি, পরিচালক Rahul Mukhopadhyay থাকলে একই ফ্লোরে কাজ করবেন না তারা। পরিচালকদের দাবি, টেকনিশিয়ানদের অসহযোগিতা সম্মানজনক নয়। পরিচালকরা আগেই জানান, সোমবার থেকে বন্ধ থাকবে সিনেমা এবং সিরিয়ালের শুটিং। তাদের এই সিদ্ধান্তে ধুধু করছে tollypara. আদৌ কি সমঝোতা হবে টেকনিশিয়ান ও পরিচালকদের মধ্যে, এখন সেটাই দেখার। পরিচালক Raj Chakraborty আগেই জানিয়েছিলেন, টেকনিশিয়ানরা যা ভাবছেন তা শোধরাতে না পারলে সোমবার থেকে ফ্লোরে যাবেন না পরিচালকরা।
সবাই এই ইন্ডাস্ট্রি যারা পরিচালক, সে টেলিভিশন হোক, সে ফিল্ম সিনেমার হোক বা ওটিটির হোক, সবাই কিন্তু এখানে তার মতামত দিয়েছে এবং সবাই খুবই, কী বলবো, সবাই খুব আজকে আপসেট। আজকে সবাই এসছে, দেখেছে রাহুল, একটাই কথা বলা হয়েছে, রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না টেকনিশিয়ানরা। সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? যেটা কৌশিকদা বললেন বা পরম বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। সো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কি না। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
টেকনিশিয়ানস সদস্যরা জানান, বারবার মিটিং করার পরও না শুনলে আন্দোলনে নামতে হবে।
একটা প্রথা চালু আছে যে আমাদের আমরা এইভাবেই কাজ করব, কিন্তু আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম বিগত দিন থেকে যে প্রচুর পরিমাণে আমাদেরকে বঞ্চিত করে বেশ কিছু শুটিং চলছে এবং হচ্ছে। তাই আমরা সম্মিলিতভাবে আমরা সম্মিলিতভাবে ফেডারেশনের যে সর্বোচ্চ কমিটি, অর্থাৎ ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটি, যেখানে কিনা প্রতিটি গিল্ডের সভাপতি এবং সম্পাদকরা যুক্ত আছেন এবং তার উপরে আরও পাঁচজন করে কাউন্সিল সদস্যও আছেন, তাই আমরা বারবার এইটা নিয়ে মিটিং করি এবং সেখানে সিদ্ধান্ত হয় যে এরপর আমাদের কিন্তু এই ব্যাপারে অন্তত আন্দোলন করতে হবে এবং লড়াই চালিয়ে যেতে হবে।
tollypara র অনেকের দাবি, এই দ্বন্দ্ব আসলে tollygunge পাড়ার দখল নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে লড়াই। tollygunge পাড়ার দখল নিতে চাইছেন এবার Raj Chakraborty, Parambrata chattopadhyay রা। বিশ্বাস ব্রাদার্সের জামানা খতম করতে উদ্যোগী তারা। শেষ পর্যন্ত এই বিবাদ মেটাতে স্বয়ং মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে। tollygunge থেকে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.